সৌদির মাটিতে এল ক্লাসিকো, দুই ব্রাজিলিয়ান সুপারস্টারের ব্যাটেল, পাঁচ গোলের এক মহা থ্রিলার। বার্সেলোনার ষোলতম সুপারকোপা দে এসপানিয়া জয়, যে ম্যাচ ফিরিয়ে নিয়ে গেছে পুরনো দিনে, সিজনের দ্বিতীয় আর বছরের প্রথম। এমন বার্সা রেয়াল লড়াই তো চেয়েছিলেন সবাই। ম্যাচ হেরে শাবির দাবি, এই শিরোপার গুরুত্ব তো সবচেয়ে কম। হান্সি ফ্লিক অবশ্য তাতে খুঁজে নিয়েছেন মাহাত্ম্য। এল ক্লাসিকো জিতে যে কোনো ট্রফি তো স্পেশাল। জেদ্দার কিং আবদুল্লাহ স্পোর্টস সিটির গ্যালারিতে ছিল ষাট হাজার তিনশো ছাব্বিশ দর্শক উপস্থিতি, আর মাঠে দুদলের বাইশ তারকা। বার্সা খেলেছে নিজেদের ন্যাচারাল গেম আর অফ the ball defence ধরে খেলার চেষ্টা করেছে রেয়ালও।
প্রিমিয়াম হেজেলনাট ফ্লেভারে Polar Carnival hazelnut ice cream. Polar, মন ভালো থাক।
ম্যাচের প্রথম বড় সুযোগ ইয়ামালের পাসে, সেটা মিস করলেও পরে রাফিনিয়া নিজেই স্পেস তৈরি করে দলকে এনে দিয়েছেন লিড। এরপর ফার্স্ট হাফের অ্যাডেড টাইম ড্রামা। ষোলো ম্যাচ পর ভিনি গোল দিলেন মাঝমাঠ থেকে একা বল টেনে, কুন্দেকে নাটমেগ করে হোয়ান গার্সিয়াকে করলেন পরাস্ত। এরপর লেভানডফস্কি ম্যাজিক, অ্যাসিস্ট পেদ্রির। পাঁচ মিনিটের মধ্যে ম্যাচের তিন নম্বর গোলটা দিলেন গনজালো গার্সিয়া। আবারও ম্যাচে ফিরল লস ব্লাঙ্কোস। সেকেন্ড হাফে কয়েকটা সেভ দুই কিপারকেই করতে হয়েছে। রাফিনিয়ার ডিফ্লেক্টেড শটে গোলের পরও ঘটেছে অনেক ঘটনা। অতিরিক্ত সময়ে ডিয়ং খেলেন রেড কার্ড, আর বদলিনামা এমবাপে সুযোগ তৈরির কাজটাও ভালোই করেছিলেন। তবে অতিরিক্ত সময়ে কারেরাসের ওই দুর্বল শট আর একেবারে শেষ সেকেন্ডে অ্যাসেন্সিওর স্ট্রেইট হেডার চুয়ামেনি বেলিংহামদের সঙ্গে আক্ষেপ বাড়িয়েছে সব রেয়াল ফ্যানদের। মাঝে মাঝে পরিসংখ্যান দিয়ে ম্যাচের আমেজ বোঝা যায় না। পজেশন পাসিংয়ে পিছিয়ে থাকলেও ম্যাচের শেষ সেকেন্ড পর্যন্ত বার্সাকে টক্কর দিয়েছে মাদ্রিদ। সেমিফাইনালে তর্কের কেন্দ্রে থাকা ভিনি ছিলেন দুর্দান্ত। শুধু কপাল পুড়েছে তারই ব্রাজিলিয়ান টিমমেট রাফিনিয়ার জোড়া গোলে। অক্টোবরে যে ম্যাচে তিনি ছিলেন না, বার্সা হেরেছিল, আজ জিতিয়েছেন দলকে। রিয়াল বস ভুলে যেতে চান এই মধ্যপ্রাচ্য সফর। পোস্ট ম্যাচ ইন্টারভিউ আর প্রেস কনফারেন্স মিলিয়ে তার ভাষ্য, আমরা যতগুলো প্রতিযোগিতায় লড়ছি তার ভেতর সবথেকে কম গুরুত্বপূর্ণ এটা। ভিনি দারুণ ইম্প্যাক্ট রেখেছে, গোলটা অসাধারণ ছিল। আর্দ্রতা আর হালকা চোটের কারণে সে নিজেই নেমে যেতে চেয়েছিল। ফাইনালটা সমানে সমান হয়েছে। লম্বা মৌসুম বাকি, আমরা মাদ্রিদে গিয়ে এটা ভুলে যাব আর অন্য প্রতিযোগিতায় মনোযোগ দেব। শাবির কথায় যুক্তিও আছে, তবে রিয়ালের কোচ হলে প্রতি এল ক্লাসিকোই তো ভীষণ গুরুত্বপূর্ণ। সে হোক তা নিউট্রাল গ্রাউন্ডে সুপার কাপের ফাইনাল, ঠিক যতটা গুরুত্ব ফ্লিক দিয়েছেন এই ফাইনালকে। বার্সা বস বলছেন, সুপার কাপ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাও আবার রিয়াল মাদ্রিদকে হারিয়ে। এই দলের মেন্টালিটি অবিশ্বাস্য, এটা আমাদের প্রাপ্য, কারণ সবাই দলের জন্য, ক্লাবের জন্য আর ভক্তদের জন্য একশো ভাগ দিয়ে লড়াই করেছে। আমি সত্যিই গর্বিত।
বার্সায় আসার পর এই নিয়ে জার্মান কোচ জিতলেন তার চার নম্বর ট্রফি। অক্ষুণ্ণ থাকল তার ম্যানেজারিয়াল ক্যারিয়ারের কোনো ফাইনাল না হারার রেকর্ড। হুয়ান গার্সিয়া, র্যাশফোর্ড আর রুনি পেলেন ব্লাউগ্রানার হয়ে প্রথম শিরোপার স্বাদ। আর ট্রফি সহ লেভা, ইয়ামাল, রাফিনিয়ার এই ছবিটা হয়তো ডেজাভু দিয়েছে বিশ্বের সব বার্সা ফ্যানকে। Tausif Hasan, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.